আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমরা নিয়ে এসেছি ছারপোকা ও তেলাপোকার বিরুদ্ধে বিশ্বস্ত সমাধান। ঘুমের সময় ছারপোকার কামড়ে রাতের পর রাত জেগে ওঠা, কল্পনা করুন এটা কতটা কষ্টদায়ক। খাবার খাইতে বসেছেন, দেখতেছেন প্লেটের আশেপাশে ছোট তেলাপোকা ঘোরাঘুরি করতেছে। এটাই বা কেমন অরুচিপূর্ণ খাবার। বাসা বাড়ি কিংবা হোটেল, হাসপাতাল বা যে কোনো বাণিজ্যিক পরিবেশ, এ ছারপোকার উপদ্রব শুধু অস্বস্তিকরই নয়, ঘুমাতে গেলে ছারপোকার কামড়ে ঠিকমতো ঘুম আসে না। এটি স্বাস্থ্য ঝুঁকির অন্যতম কারণও। দিনের পর দিন চলতে থাকলে আপনার বড় ধরনের রোগ হতে পারে। এই সমস্যার একটি কার্যকর, নিরাপদ ও পেশাদার সমাধান প্রয়োজন। তাই আমরা নিয়ে এসেছি ইমিড্যাক থার্টি পয়েন্ট ফাইভ পার্সেন্ট, একটি উচ্চমানের কীটনাশক যা imidacloprid thirty point three percent উপাদানে তৈরি। এটি ছারপোকা, তেলাপোকা এবং অন্যান্য ক্ষতিকর পোকামাকড়ের বিরুদ্ধে দ্রুত কাজ করে। ব্যবহার সহজ, কার্যকারিতা নিশ্চিত। ইমিড্যাক thirty point five percent water soluble powder W P ফর্মুলায় তৈরি, যা সহজেই পানিতে মিশিয়ে স্প্রে করা যায়। কার্যকরী কীটনাশক ফর্মুলা, দীর্ঘস্থায়ী প্রভাব, গৃহস্থালী ও বাণিজ্যিক উভয় ক্ষেত্রে উপযোগী। আন্তর্জাতিক মান বজায় রেখে প্রস্তুতকৃত এই পণ্যটি নিরাপদ ব্যবহারের জন্য উপযুক্ত। তবে ব্যবহারের সময় মাস্ক ব্যবহার এবং শিশুদের নাগালের বাইরে রাখা আবশ্যক। আপনার ঘর বা প্রতিষ্ঠানে পোকামাকড়ের সমস্যার হেজিয়ার ঝুঁকি নয়। ঘরে বসেই নিশ্চিত করুন সুরক্ষা ও স্বস্তি। M'deal এর একটাই প্রতিশ্রুতি, মানুষ যেন শান্তিতে ঘুমাতে পারে। বিশ্বস্ত সমাধান ইমিড্যাক থার্টি পয়েন্ট ফাইভ পার্সেন্ট। অর্ডার করতে হোয়াটসঅ্যাপ করুন।